গ্রামের নাম বেলতলি। সেই গ্রামে ছিল একটা মেয়ে, নাম ছিল তার নন্দিনী। শান্ত, শিষ্ট আর অনেক পরিশ্রমী। সে শুধু রান্নাতেই পারদর্শী নয়, ঘর গোছানো থেকে শুরু করে সব কাজ একা নিজের হাতেই করে। পাড়ার কাকিমারা বলতো, নন্দিনী তো সেই মেয়ে যে রাঁধে সে চুলও বাঁধে। নন্দিনীর বাবা চাষাবাদ করেন আর মা অসুস্থ, তাই সংসারের সব কাজ নন্দিনীকে একা হাতেই করতে হয়। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে ঘর ঝাড়ু দেয়, তারপর হাঁড়িতে ভাত বসায়। নন্দিনী মাঝে মাঝেই নতুন নতুন পদ রান্না করত, আর তাই পাড়ার সব মেয়েরা তার কাছে আসতো রান্না শিখতে। একদিন পাড়ায় হঠাৎ অতিথি এলো শহর থেকে। সরকারি অফিসার এবং মহিলা উন্নয়ন প্রকল্প নন্দিনীকে দেখতে আসলো। তারা নন্দিনীকে দেখে অবাক হলেন, এত কম বয়সী একটা মেয়ে কিভাবে সংসার সামলিয়ে আবার পড়াশোনাও করে যাচ্ছে। তিনি মুচকি হেসে নন্দিনীকে বললেন, তুমি সত্যি প্রমাণ করেছ যে রাঁধে সে চুলও বাঁধে। নন্দিনী লাজুক মুখে বলল, আফা, মা বলে মেয়েরা হলো সংসারের শক্তি, তাই সব কিছু শিখে নিতে হয়। রান্না থেকে শুরু করে স্বপ্ন দেখার সাহস রাখতে হয়। এরপর থেকে নন্দিনীর জীবনে নতুন অধ্যায় শুরু হলো। সে পড়াশোনা শেষ করে সরকারি অফিসার হলো। কিন্তু এত বড় হয়েও সে তার শেকড় ভোলে না। রান্নাঘরের স্মৃতি, মায়ের কথা আর সেই কথাটি, যে রাঁধে সে চুলও বাঁধে।